Chirasathi Italian olive oil আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
আরে আবির, স্পেশাল চাটা হবে আজ।
ছু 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 ধরতে পারি না।
আরে সামলে, কি হলো তোর?
সবই হবে, শুধু আমার বিয়েটাই হবে না।
আরে নাতির বিয়ে বলে কথা, সবার দরকার। তার আগে মেয়েটা পাওয়া দরকার।
ধুর মরণ দশা, চুপ করতো বাছা। মেয়ে না পাওয়া গেলে কি হয়েছে, আমাদের ছেলে নয়, ছেলের সাথেই বিয়ে করবে।
তার মানে কি
মেয়ে আছে।
শেষে আমাদের বাড়ির ছেলের বিয়ে একজন দারিদ্র নারীর সাথেই হবে।
Begum, will you marry me? Will you marry me?
ভালো ফ্যামিলি, কত ভালো চাকরি করে, পাগলের মতো তোকে ভালোবাসে। এবারে না বলিস না প্লিজ।
মা, মা গো, পশ্চিমবঙ্গে যে চাকরি নেই, চাকরি নেই পশ্চিমবঙ্গে।
চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই।
তাই তো পাগল, হ্যাঁ মা পাগল, ও পথ উন্মাদ মা, মা গো।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
মা, তোমরা তো সবটা জানো, তাহলে তোমরা কি করে বলছো এই বিয়ের কথাটা?
আর তুলতে চেপে খেতেই হবে।
আবির বাবু, আবির বাবু, আপনি আমায় ছোবেন না, ছোবেন না আমায় আবির বাবু, আবির বাবু ছোবেন না।
কি করে মালটাকে ফেলবো?
ভুল কিছু করলাম?
না না,
আসলে তোমার আগে কাউকে এভাবে ছুঁইনি তো, তাই।
উনি বলছেন এটাকে কখনো ছোঁননি, তার মানে কি আবির বাবুর ছেলের দোষ আছে? মানে আমার স্বামী হোমো হোমো হোমো। না না না।
সব কথা কত সহজে বলতে পারো না?
মনের কথা বলতে আর লজ্জা কি?
আসলে সব মনের কথা সবার সহ্য হয় না, কিছু কিছু সময় নিজেরও না। কি এমন কথা আছে বেগমের মনে যা নিজের স্বামীকেও বলা যায় না? আসছে বধুয়া, স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।
এই 1000 টাকা দামের কানে দুলটা এবার আমি খাবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।